দুই পক্ষের অভিভাবকের সম্মতিতে বিয়ের পিঁড়িতে বসেন শাওন।
ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ঘটনাটি বরিশালে বরগুনাতে। দীর্ঘদিন ধরে প্রেম করার পরে ঢাকায় আসছে প্রেমিক আর প্রেমিকা, নিল একটি বাসা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রেম করা সবার জন্যই ভালো। প্রেম যারা করে তাদের চোখে মুখে অন্য কিছু তারা অনুভব করতে পারে না, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, এর এই ধ্যান জ্ঞান তাদের ভিতরে খুবই কম থাকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক আবদ্ধ হয়ে এবং ছেলে এবং মেয়ে একসঙ্গে তারা ঢাকায় চলে আসে। ঢাকায় আসার পরে তারা দেশের থেকেই তাদেরকে এলাকাবাসীরা ধরে জোর করে ফ্যামিলিগতভাবে বিয়ে দেওয়া হয় এবং তারা কিছুদিন পরে ঢাকায় চলে আসে। ঢাকায় চলে আসলে তাদের জীবনযাত্রা উন্নত করার জন্য ঢাকা আসে, একটি গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি নেয় এই ছেলেটি এবং মেয়েটি। দীর্ঘদিন ধরে এভাবেই চলতে থাকে। হঠাৎ কিছুদিন পরে বাড়ির থেকে তার ছেলের একটি ফোন আসে। সেই ফোন আলাপে এমন কিছু তথ্য পাওয়া গেছে এবং এমন কিছু ঘটনা জানতে পারা গেছে এবং মেয়েকে দুনিয়ার থেকে বিদায় করে দিতে বলা হয়েছিল, কিন্তু ছেলেটি প্রচুর পরিমাণে তাকে তার স্ত্রীকে ভালোবাসত, যার জন্য এই কাজটা সে করতে চায় নাই। এভাবেই কিছুদিন চলতে থাকে। বাড়ির থেকে আবারও চাপ দেয় যে তুমি এটা করো, তা তা না হলে তোমার স্ত্রীকে তুমি ছেড়ে দাও। সে ছাড়তেও রাজি না, সে ওটা করতেও রাজি না। তার কারণ সে জানে যে আমার স্ত্রীকে যদি আমি ছেড়ে দেই, আমার বউকে যদি আমি ছেড়ে দেই, সেটাও আমি কষ্ট পাবো, আমি থাকতে পারবো না এবং পৃথিবীর থেকে একদম চিরদিনের মতো বিদায় করে দেওয়া সেটাও আমি পারবো না। একাধিকভাবে এই ঘটনাটি যখন তার ব্রেনে এবং প্রেশার প্রয়োগ করে তার ফ্যামিলিগত ছেলের বাপ মায়, তখন এমন কিছু ঘটনা ঘটছে দর্শক শ্রোতা, আপনারা শুনলে এবং ভিডিওটি দেখলে আশ্চর্য হয়ে যাবেন এবং আপনারা মেনে নিতে পারবেন না আসলে মানুষ কতটা নির্দয় পাষাণ হলে এই কাজগুলি করতে পারে। দর্শক শ্রোতা, ছেলেটি বরাবরই খুবই ভালো ছিল, আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ছেলেটির কোনো দোষ ছিল না, মেয়েটির কোনো দোষ ছিল না। তাদের প্রেম ছিল পবিত্র, খুবই ভালো সম্পর্ক ছিল। সেই ভালো সম্পর্ক ফাটল লাগাইলো একমাত্র ছেলের বাবা এবং মা, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন। দর্শক শ্রোতা, তাদের থেকে দূরে থাকার জন্য সেই ছেলেটি ঢাকায় এসেছিল, গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিল। তারপরেও তাদের থেকে আলাদা হতে পারে নাই। দর্শক, একাধিকভাবে এভাবে চলতে থাকলে তাকে বিভিন্ন ধরনের ভয় ভূতি দিতে এক প্রকারের ছেলের এমন প্রেশার করে লাস্ট ফিনিশিং সে বাধ্য হয় যে আমরা হয়তো এই দুনিয়াতে আর থাকবো না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কিন্তু সেটা ছেলে একা না, ছেলে পরিকল্পিতভাবে বুঝতে পেরে তার স্ত্রীকে কিছুই বলে নাই, কিন্তু তাকে আগে সে শ্বাসরোধ করে একদম দুনিয়া থেকে বিদায় করে দিলে তারপরে সে নিজে আত্মহত্যা করে। দর্শক শ্রোতা, এই ঘটনাটি শুধুমাত্র তাদের ফ্যামিলিগত সমস্যার কারণে হয়েছে, বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। দর্শক শ্রোতা, আমি জানি না এই ভিডিওটি কতটুক সত্যতা এবং এই ঘটনা, প্রিয় দর্শক, সত্য মিথ্যা আমরা এই ভিডিওতে যাচাই করলে পাবো। আমি এর বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে দর্শক, ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
শাওন আর শাওনের বউ বলে গলায় ধরে দিচ্ছে। এই তো আমি শিক্ষা লইছি।